ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজশাহী জেলা ও মহানগরের উদ্যোগে বিশাল একটি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ১৩ মে মঙ্গলবার বেলা ২টায় নগরীর সাহেববাজার জিরো পয়েন্টে উক্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজশাহী মহানগরের সভাপতি অধ্যক্ষ মাওলানা হোসাইন আহমেদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজশাহী জেলার প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আশরাফুল আলী আকন। আরও উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শেখ মোহাম্মদ নুরুন্নবী সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
মায়ের কোল সন্তান হারা হয়েছিল। আমরা দেখেছি যে এদের পরিচালনায় এই দেশ থেকে পাচার টাকা করে আমাদের দেশকে দেউলিয়া বানাবার একটা মুহূর্তে চলে গেছিল। এমনকি আমরা প্রতিটা বাংলাদেশের মানুষ প্রায় ১.৫ লক্ষের টাকার মতো আমরা ঋণী। এখন এর পরিবর্তন আমাদের কি করতে হবে? যেহেতু এই দেশে আমরা জন্মগ্রহণ করেছি, এ দেশ আমার, এই দেশকে নিয়ে চিন্তা আমাকেই করতে হবে।
Abdullah Al Noman, news ABC, Rajshahi.